আমি আছি এখন বর্তমানে শ্রীভূমি দুর্গাপূজার প্যান্ডেলের একেবারে সামনে। আমি তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমার শ্রীভূমি দুর্গাপূজার প্যান্ডেল। আর এবছরের থিম হচ্ছে তোমার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর এই শ্রীভূমি প্যান্ডেলের পাশের চিত্রটা আমি তোমাদের একবার দেখাই, দেখতে পাচ্ছ বিশাল জল হয়েছে, তোমাদের দেখাই, দেখো বিশাল জল হয়েছে। আর এই জল পাড়িয়ে পাড়িয়ে কিন্তু আজকে আমি শ্রীভূমির যে দুর্গাপূজার প্যান্ডেল আছে সেটা দেখতে এসেছি। আর তোমাদের এদিকটা দেখাই, দেখতে পেরেছো? দেখো বিশাল জল, বিশাল জল। আর শুধু আমি আসিনি, এখানে অনেকেই এসছে যারা এই প্যান্ডেলটা দেখতে এসছে। বাদবাকি আমি তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি ভেতরে নিয়ে গিয়ে। দেখো খুব সুন্দর আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, দেখো খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। আর প্রতি বছর কিন্তু শ্রীভূমি একটার পর একটা কিন্তু চমক দিয়েই চলেছে। আর দেখো বাইরের দিক থেকে এটা হচ্ছে তোমার যে হোয়াইট স্ট্রাকচার করেছে পুরোটাই, দেখো। তবে রাত্রেবেলা দেখতে আরও বেশি সুন্দর লাগে, তার কারণ রাত্রেবেলা এই জায়গাটা বলতে পারো পুরোটা লাইটে ভর্তি হয়ে থাকে। আর আমাদের বাড়ির ছাদ থেকে কিন্তু এই প্যান্ডেলটা দেখা যায়, তবে ছাদ থেকে দেখা আলাদা আর এখানে এসে দেখার একটা আলাদা মজা আছে। যাই এখন ভেতরের দিকে ঢুকি, তোমাদের দেখাচ্ছি প্যান্ডেলটা। এই দেখো খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, এই দেখো দেখতে পেরেছো? ভেতরের ঝাড়গুলো দেখাই তোমাদের, খুব সুন্দর। আর ভেতরে এটা হচ্ছে তোমার মায়ের প্রতিমা, দেখো সব সাদা শাড়ি পরিয়েছে, দেখো দেখো খুব সুন্দর, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স ভেতরে। যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের এই বর্ষায় বলতে পারো জল পাড়িয়ে পাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করলাম শ্রীভূমি দুর্গাপূজার প্যান্ডেলে। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।